বন্ধুরা, আমরা ঐতিহ্যবাহী আমার ছোটবেলা যেখানে কেটেছে সেটা হচ্ছে এই কৈটের বিল। উল্লেখযোগ্য হচ্ছে কৈটের বিল। আমার মোটর সাইকেলকে মিস করি, তা সেখান থেকে ভব করে যাচ্ছে। উল্লেখযোগ্য যে এইখানের যে কৈটের বিলটা, সেইটা খুবই একটি সুন্দর একটি জায়গা ছিল। এবং কি এইখানটা নদীর যে কি বলে খাল একটা ছিল, তো এখানে এই যে মাছ মারতো, এখানে বোয়াল মাছ বা বিভিন্ন জিনিসগুলো মারতো। তা এইটাই হচ্ছে সেই ঐতিহ্যবাহী কৈটের বিল যে ব্রিজ। এখানে আগে ব্রিজটা ছিল না, তাই সেই ব্রিজটাই হচ্ছে এখানে আসছে। এখন এই যাতায়াত ব্যবস্থাটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো। তাই এখানে আগে বাঁশের পুল ছিল, তো সেই পুলটা ছিল, তা মানুষ এখান দিয়ে পার হইতো। তা এখন আপনার মানুষ যোগাযোগ ব্যবস্থাটা উন্নতি হওয়ার জন্যে তো এই ব্রিজটা হয়ে যায়। এটা এখন একটা ভাইরালের মতোই জায়গা হয়েছে, বিভিন্ন জায়গায় দূর দূরান্ত থেকে মানুষ আসে দেখার জন্য বা একটু বিকালটার সময়টা পার করার জন্যও আসে। তা এটা খুবই সুন্দর জায়গাটা। বাঁশের থেকে এখন এখানে কি বলে ব্রিজ বা কালভার্ট হইলে যে পরিবর্তনটা হয়, তাই এলাকাটা পরিবর্তন হয়ে গেছে। এবং এলাকা পরিবর্তনের সাথে সবচেয়ে আর একটা পরিবর্তন হইলাম যে এখানে দেখা যায় ছেলে মেয়েদের বিয়ে শাদী হওয়ার জন্যে রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তাই এটা খুবই একটা সুন্দর, মানে এখানের এখন মেয়েদের বিবাহ বা ছেলেদের বিবাহ হওয়ার জন্যে এটা অনেক মানে পরিবর্তন আপনার হয়ে গেছে জায়গাটা। আর রাস্তার সাথে আসলে আমি মনে করি যে অনেক সময় এটার যে কি বলে যে বিয়ে শাদী বা একটা সম্বন্ধ করা নতুন তৈরি করার জন্য তো এই রাস্তাঘাটটা অনেকটাই লাগে। আমি ছোটোকালে যেহেতু এখানে পার করেছি দিনটা, তা আমি এটা বুঝতে পারি। তাই এই যে মোটর সাইকেল যাচ্ছে, এখন অনেক সুবিধা হচ্ছে এটা। এই যে আমার মামা ঘোরাঘুরি করতেছে, তা আমি কৈটের বিলটা ঘুরলাম, তা ভালো লাগলো। তো ওইখানে আপনার এই যে আমের মুকুল আসছে, তাই ভালোই লাগলো, পরিবেশটা অসাধারণ ছিল। তা ভালো থাকবেন, ভালো থাকবেন, আর পরবর্তীতে আবার কথা হবে। তা আমার এইটা গ্রামটা দেখে গেলাম, ভালো থাকবেন।